আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে ছবি দেখে নতুন কিছু শেখার চেষ্টা করবে। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। আজ তোমরা যে বিষয়টা বুঝে শেখার চেষ্টা করবে সেটা হলো কিভাবে হাতের আঙুল ও দাগ গুনে ছবির সঙ্গে সংখ্যা মেলাতে হয়। যেসব ছোট্ট বন্ধুরা প্রথম শ্রেণীতে পড়ছো তারা তাদের আমার বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠাটা খোলো। প্রথমে তোমরা এই ছবিগুলো ভালো করে দেখো। এখানে দেখো বাঁদিকে প্রথমে ওপর থেকে নিচের প্রত্যেকটা খোপে হাতের আঙুলের ছবি আছে। তারপরে ওপর থেকে নিচে প্রত্যেকটা খোপে কতগুলো দাগ দেওয়া আছে, আর ডান দিকে ওপর থেকে নিচে প্রত্যেকটা খোপে কতগুলো ছবি দেওয়া আছে। এবারে দেখো কিভাবে হাতের আঙুল এবং দাগ গুনে ছবির সঙ্গে সংখ্যা মেলাতে হয়। প্রথমে বাঁদিকের ওপরের খোপটাকে ভালোভাবে দেখো। এখানে কটা আঙুল আছে? এখানে একটা আঙুল আছে। এরপর এর পাশের খোপটা দেখো, এখানে কটা দাগ দেওয়া আছে? এখানে একটা দাগ দেওয়া আছে। তাহলে বাঁদিকের এই দুটো খোপের একটাতে একটা আঙুল আছে আর একটাতে একটা দাগ দেওয়া আছে। এখন আমাদের দেখতে হবে ডান দিকের কোন খোপে একটা ছবি আছে। এখানে ডান দিকের যে খোপে একটা ছবি থাকবে সেই খোপটাকে বাঁ দিকের এই একটা আঙুলের ও একটা দাগের খোপের সঙ্গে দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। এখানে দেখছি ডান দিকের এই খোপে একটা ছবি আছে, তাহলে এখন আমাদের এই খোপ দুটো দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। তাই আমরা এই খোপ দুটোকে দাগ দিয়ে মিলিয়ে দিলাম।
এরপর বাঁ দিকের এর নিচের খোপটা দেখো, এখানে কটা আঙুল আছে? এখানে এই একটা, দুটো, এখানে দুটো আঙুল আছে। এরপর এর পাশের খোপটা দেখো, এখানে কটা দাগ দেওয়া আছে? এখানে এই একটা, দুটো, এখানে দুটো দাগ দেওয়া আছে। তাহলে বাঁদিকের এই দুটো খোপের একটাতে দুটো আঙুল আছে আর একটাতে দুটো দাগ দেওয়া আছে। এখন আমাদের দেখতে হবে ডান দিকের কোন খোপে দুটো ছবি আছে। এখানে ডান দিকের যে খোপে দুটো ছবি থাকবে সেই খোপটাকে বাঁ দিকের এই দুটো আঙুলের ও দুটো দাগের খোপের সঙ্গে দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। এখানে দেখছি ডান দিকের এই খোপে এই একটা, এই দুটো, এই খোপটাতে দুটো ছবি আছে। তাহলে এখন আমাদের এই খোপ দুটো দাগ দিয়ে মেলাতে হবে, তাই আমরা এখন এই খোপ দুটো দাগ দিয়ে মিলিয়ে দিলাম। এরপর বাঁ দিকের এর নিচের ছবিটা দেখো, এখানে বাঁ দিকের ছবির সঙ্গে ডান দিকের ছবি দাগ দিয়ে মেলানো আছে। এখানে কিভাবে এই দুটো ছবি দাগ দিয়ে মেলানো হয়েছে সেটা এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপর বাঁ দিকের এর নিচের খোপটা দেখো, এখানে কটা আঙুল আছে? এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, এখানে মোট চারটে আঙুল আছে। এরপর এর পাশের খোপটা দেখো, এখানে কটা দাগ দেওয়া আছে? এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, এখানে চারটে দাগ দেওয়া আছে। তাহলে বাঁ দিকের এই দুটো খোপের একটাতে চারটে আঙুল আছে আর একটাতে চারটে দাগ দেওয়া আছে। এখন আমাদের দেখতে হবে ডান দিকের কোন খোপে চারটে ছবি আছে। ডান দিকের যে খোপে চারটে ছবি থাকবে সেই খোপটাকে বাঁ দিকের এই চারটে আঙুলের এবং চারটে দাগের খোপের সঙ্গে দাগ দিয়ে মেলাতে হবে। এখানে দেখছি ডান দিকের এই খোপে এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ছবি আছে। তাহলে এখন আমাদের এই খোপ দুটো দাগ দিয়ে মেলাতে হবে, তাই আমরা এখন এই খোপ দুটো দাগ দিয়ে মিলিয়ে দিলাম। এরপর এর নিচের খোপটা দেখো, এখানে কটা আঙুল আছে? এখানে দেখছি এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে মোট পাঁচটা আঙুল আছে। এরপর এর পাশের খোপটা দেখো, এখানে কটা দাগ দেওয়া আছে? এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে পাঁচটা দাগ দেওয়া আছে। তাহলে বাঁ দিকের এই দুটো খোপের একটাতে পাঁচটা আঙুল আছে আর একটাতে পাঁচটা দাগ দেওয়া আছে। এখন আমাদের দেখতে হবে ডান দিকের কোন খোপে পাঁচটা ছবি আছে। ডান দিকের যে খোপে পাঁচটা ছবি থাকবে সেই খোপটাকে বাঁ দিকের এই পাঁচটা আঙুলের এবং পাঁচটা দাগের খোপের সঙ্গে দাগ দিয়ে মেলাতে হবে। এখানে দেখছি ডান দিকের এই খোপে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ছবি আছে। তাহলে এখন আমাদের এই খোপ দুটো দাগ দিয়ে মেলাতে হবে। তাই আমরা এখন এই খোপ দুটো দাগ দিয়ে মিলিয়ে দিলাম। এরপর এর নিচের ছবিটা দেখো, এখানে কটা ছবি আছে? এখানে একটা ছবি আছে। এরপর ডান দিকের কোন খোপে একটা দাগ আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে দেখছি ডান দিকের এই খোপে একটা দাগ। তাহলে এখন আমাদের এই খোপ দুটো দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। এরপর বাঁ দিকের এর নিচের খোপটা দেখো, এখানে কটা ছবি আছে? এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে মোট পাঁচটা ছবি আছে। এরপর ডান দিকের খোপগুলোর মধ্যে কোন খোপে পাঁচটা দাগ আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে দেখছি এই খোপের মধ্যে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা দাগ আছে। তাহলে এই খোপ দুটো এখন দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। এরপর বাঁ দিকের এর নিচের খোপে কটা ছবি আছে সেটা প্রথমে গুনে দেখতে হবে। এখানে দেখছি এই একটা, দুটো, তিনটে, এখানে তিনটে ছবি আছে। এরপর ডান দিকের কোন খোপে তিনটে দাগ আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে দেখছি ডান দিকের এই খোপে এই একটা, দুটো, তিনটে, তিনটে দাগ আছে। তাহলে এই খোপ দুটো আমরা দাগ দিয়ে মিলিয়ে দেব।
এরপর এর নিচের খোপে প্রথমে দেখতে হবে কটা ছবি আছে। এখানে দেখছি এই একটা, দুটো, এখানে দুটো ছবি আছে। এরপরে ডান দিকের খোপগুলোর মধ্যে কোন খোপে দুটো দাগ আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে দেখছি এই খোপে এই একটা, দুটো, এখানে দুটো দাগ আছে। তাহলে এরপরে এই খোপ দুটো দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে। এরপর বাঁদিকে এর নিচের খোপে কটা ছবি আছে সেটা আমাদের প্রথমে গুনে দেখতে হবে। এখানে দেখছি এই একটা, দুটো, তিনটে, চারটে, এখানে চারটে ছবি আছে। এরপরে ডান দিকের খোপগুলোর মধ্যে কোন খোপে চারটে দাগ আছে সেটা আমাদের গুনে দেখতে হবে। এখানে এই খোপটাতে দেখছি এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে দাগ আছে। তাহলে এই খোপ দুটো এবারে আমরা দাগ দিয়ে মিলিয়ে দেব। এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ কিভাবে হাতের আঙুল ও দাগ গুনে ছবির সঙ্গে সংখ্যা মেলাতে হয়। আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।